সত্যি না, আমরা ফ্রেশাররা যারা SLST
আগে লিখে নাও, লিখে নাও, লিখে নাও।
9, 11, 12-এ বসেছিলাম, তারা কত বোকা। আমরা দিন রাত পড়াশোনা করে মানে শেষ চেষ্টা যেটাকে বলা হয়, ইভেন সংসারের মায়া মোহ সব কিছুই ত্যাগ করে দিয়ে আমরা কিন্তু পড়াশোনা করছিলাম যে আমরা চাকরি পাবো বলে। কিন্তু যেখানে পরীক্ষা হচ্ছে 70 মার্কের, মানে রিটেন 10, রিটেন 60 আর একাডেমিক স্কোর 10, যে 70, সেখানে আমি যদি ভাবি আমি একজন ফ্রেশার ক্যান্ডিডেট হিসাবে, তাহলে আমি যেরকম ইংলিশের স্টুডেন্ট, তাহলে কাট আপ গিয়ে কত দাঁড়াবে? 69, 70, তার থেকে তো উপরে যাবে না। কিন্তু কাট আপটা গিয়ে দাঁড়াচ্ছে কার বেসিসে জানেন? যে সকল শিক্ষক 2016-র প্যানেল থেকে চাকরি হারিয়েছে, ওনাদের রেফারেন্সে কিন্তু কাট আপটা দাঁড়াচ্ছে। কাট আপ দাঁড়াচ্ছে গিয়ে 73, মানে সাবজেক্ট ওয়াইজ সেটা ভ্যারি করছে। রিটেনে 60, একাডেমিক স্কোর 10, মানে 70 মার্কের পরীক্ষাতে 70 পাওয়ার পরেও কিন্তু আমরা চাকরি পাচ্ছি না। এটা সত্যি এক প্রকারের মানে হাস্যকর একটা বিষয় যে এর থেকে ভালো আর কিছু পরীক্ষা হয় নাকি? আমরা সব কিছুই বুঝতে পারছি যে কোথায় গলদ রয়েছে, কোথায় কি প্রবলেম রয়েছে, সব কিছু এভরিথিং আমরা কিন্তু উপলব্ধি করতে পারছি। কিন্তু ওই যে উলঙ্গ রাজার গল্প, রাজা তোর কাপড় কোথায়, ওই যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে, এই কাহিনীটা কিন্তু হয়ে আছে আমাদের বর্তমান সমাজে, বর্তমান সময়ে। আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই, বিশেষ করে শিক্ষিত যারা মানুষ, শিক্ষিত পরিবার, শিক্ষিত ফ্যামিলি থেকে বিলং করছেন, জাস্ট একবার একবার ভেবে দেখুন যে যদি এই জিনিসটাই হওয়া ছিল তাহলে ফ্রেশারদের এত আশা দেওয়ার মানে কি ছিল যে তোমরাও চাকরি পাবে, তোমরাও পরীক্ষায় বসতে পারবে। আমি এই জিনিসটা বুঝতে পারছি না। মানে এই যে ফ্রেশারদের নিয়ে জীবন নিয়ে ছিনিমিনি খেলা, মানে বিশাল একটা ভাবনায় ফেলে দিচ্ছে কিন্তু আমাদের সবাইকে। এরপরেই যখন আমরা চাকরি পাচ্ছি না, MA BEd MEd complete করে বসে থাকা মানুষগুলো যখন চাকরি পাচ্ছে না, কোনো কর্মসংস্থানে সঠিক কোনো জায়গা পাচ্ছে না, তখন কিন্তু ছুটে যাচ্ছে কেরল, তখন কিন্তু ছুটে যাচ্ছে হায়দ্রাবাদ, তখন কিন্তু ছুটে যাচ্ছে গুজরাট, বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন প্রান্তে, ইভেন বিদেশেও। তখনই তাদের নাম দিয়ে দেওয়া হচ্ছে পরিযায়ী শ্রমিক। আর সেই পরিযায়ী শ্রমিককেই নাকি আবার গভর্নমেন্ট থেকে একটা ভাতা দেওয়া হবে। সত্যি এটা কীরকম, মানে কি তালমিল আছে আমি বুঝতে পারছি না। আপনারা যদি কেউ বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সত্যি আমি আমার মানসিক দিক থেকে কিন্তু ভীষণভাবে ক্লান্ত যে যদি এত কিছুই হওয়ার ছিল, যদি এরকমই হওয়ার ছিল, তাহলে ফ্রেশারদের যারা একেবারে শোরুম থেকে বেরিয়ে রাস্তায় নেমেছিল যে সকল গাড়ি, সে সকল গাড়িকে এত মাইলেজ দেওয়ার তো ব্যাপার ছিল না। ওরা তো শোরুম থেকে বেরিয়ে কোনো রকমে বেরোবে, আবার ঢুকে যাবে শোরুমে, ওরা তো সেকেন্ড হ্যান্ড হয়ে যাবে। আমাদের এই সিস্টেম কীভাবে পরিবর্তন করা যায় একবার আপনাকে বলছি, একবার একবার জাস্ট একটু ভেবে দেখুন। নইলে কিন্তু আমাদের সামনে যে দিনগুলো আসছে সেই দিনগুলো আরও কিন্তু আমাদের সমস্যার সম্মুখীন হতে হবে বা আরও আমরা বিপদের মুখে কিন্তু হচ্ছি দিন দিন।